স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে উন্নতি করা যায়? আমরা এমন হয়ে গেছি এখন যে স্বামী বা স্ত্রী কেউ যদি একটু অন্য কাউকে শাসন করে, আমরা ভাবি কেন কেন আমরা অন্য কারোর অধীনে থাকব, না হয় একটু থাকলাম অধীনে। এতে করে নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়া যায়। হয়তো বউ সংসারে মন কম, ফোন নিয়ে ব্যস্ত, তাতে যদি বর একটু ঠিক করতে চায়, তাতে অধীনে থাকা বলে না। আবার স্বামী যদি নেশা বা ঘুরে বেড়ায়, বরকে একটু বলা, সেটাও বউয়ের যে গোলাম হয়ে যায় এমনটাও নয়। এতে করে দুজনে শুধরে যাওয়া যায়, সংসারটা ভেসে যাওয়া থেকে বাঁচিয়ে নেওয়া যায়। জানো কি, ফুলের বাগান, সুন্দর একটা ফুলের বাগান, সেই বাগানটাতে যদি মালি না থাকে, সেই বাগানটার যদি যত্ন না নেয় ঠিকঠাক, তাহলে সেই ফুলের বাগানটা কিন্তু ধীরে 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 জঙ্গলে ভরে যাবে। সেই জন্য ফুলের বাগানটাকে সুন্দর রাখার জন্য যেমন একজন মালি দরকার, মানুষের জীবনেও তাই একজন সঙ্গী কিন্তু ভীষণ দরকার। একজন সঙ্গী থাকলে অন্যজনের ভুল ত্রুটি, অন্যজনের ভালো মন্দ সব কিছু কিন্তু অন্যজন, একজন সাথী থাকলে কিন্তু সেগুলো শুধরে দেয়। সেটা ভালোবেসেও হতে পারে, শাসন করেও হতে পারে। তাই সবার আগে স্বামী স্ত্রী যার ভুল বা কিছু খারাপ হ্যাবিট থাকলে চিৎকার চেঁচামেচি ঝগড়া নয়। ঝগড়া করলে যে কোনো মানুষ কিন্তু শুধরে যাওয়ার থেকে বিগড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর ঝগড়া করলে নিজের মনে এবং জীবনে শান্তি থাকে না বা শান্তি আসে না। আর তার সাথে সাথে যাকে বলি তারও কিন্তু একই অবস্থা হয়ে দাঁড়ায়। তাই ঝগড়ার বদলে আলোচনা করব, গালাগালির জায়গায় হেসে নরমভাবে কথা বলবো, তাতে খারাপ মানুষটাও তোমার কথা শুনবে এবং নিজেকে বদলাতে চাইবে। আর একটা জিনিস, আমি যদি দিনের পর দিন একটা মানুষকে ভালো কথা বলা, সুন্দর ব্যবহার দেওয়া করতে থাকি, তাহলে উল্টো দিকের মানুষটা কতদিন আমার সাথে খারাপভাবে কথা বলবে? এক না একদিন তার বিবেক জাগবে। হ্যাঁ, মানছি অনেক সময় ভালো দিয়েও পাওয়া যায় না, কিন্তু খারাপ দিয়েও তো ভালোটা আশা করতে পারি না। একজন মানুষ কি চায়? থাকা, খাওয়া, বস্ত্র, সম্মান, শান্তি, ভালোবাসা, এইসবই তো চায়। যেচে যেচে তো কেউ চায় না যে আমার সংসারটা নষ্ট হয়ে যাক, ভেসে যাক।